রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প সাবিত্রী রায়ের অন্তঃসলিলা। গল্পটি দুটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। বহুদিন পর দেবব্রত আজ আবার ধীরে ধীরে পা চালায় কফি হাউসের দিকে। ঝাড়া পোছা ঝকঝকে পরিচিত সিঁড়িটার মাথায় পা দিতে না দিতেই ভিতর হতে প্রসন্ন চোখে আহ্বান আসে, এই যে দেবব্রত, খবর কি? আজকাল যে তো তোমার দেখাই পাওয়া যায় না। একটা চেয়ার মৃদু ঠেলে দেয় পুরনো লেখক বন্ধু শিবনারায়ণ ব্যানার্জি। তারপর তোমাদের কাগজের কদ্দূর, নতুন কোনো বই বের হচ্ছে নাকি রাধারানী থেকে? শিবনারায়ণ জিজ্ঞাসু চোখে তাকায়। একটা নতুন কন্ট্রাক্টস হচ্ছে শিগগিরই, শকুন্তলা দেবীর উপন্যাস। মুখের কথা কেড়ে নিয়ে ঠাট্টার সুরে বলে শিবনারায়ণ, মেয়েদের লেখা আবার উপন্যাস? নিখাত লস দিতে হবে রাধারানী পাবলিশার্সকে। তাছাড়া আনকোড়াও নিশ্চয়ই, নাম তো শুনিনি কখনো। ওর তো আরও খান দুই বই বেরিয়েছে ছোট গল্পের। ও আবার গল্প নাকি? টেকনিকের কোনো বৈশিষ্ট্য আছে তাতে? দেবব্রত দৃঢ়কণ্ঠে জবাব দেয়, একমাত্র টেকনিকটুকুই তো গল্পের প্রাণ নয়, আত্মাও নয়। এবার তর্ক শুরু হয়। শকুন্তলা সেন কোন অতলে ডুবে যায় তর্কের জোর ঘূর্ণিপাকে। একেবারে উপকথা রূপকথার যুগ হতে আটচল্লিশ মাসের পুজো সংখ্যায় এসে ভেড়ে তর্কের পালতোলা তরী। আর দুই বন্ধু এসে বসে ছোট্ট টেবিলটি ঘিরে। বেয়ারা নতুন করে কফি দিয়ে গিয়েছে দ্বিতীয়বার। ধোঁয়া উঠছে। কফির বাষ্পীয় উগ্রগন্ধ ধোঁয়ার সাথে মিশছে সিগারেটের কড়া গন্ধ, বাষ্পহীন ধোঁয়ার কুণ্ডলী। কাঁচের বড় বড় জানলা দিয়ে দেখা যাচ্ছে মেঘলা আকাশের কোলে খানিকটা ঝড় আসা হাওয়াটাও ভেজা ভেজা, বলা চলে প্রায় কন্টিনেন্টাল পরিবেশ। ঝড় তীব্র হয়ে উঠছে। শিবেশ রায় সিগারেটের ছাইটুকু টোকা দিয়ে ঝেড়ে ফেলে শেষ টান দিয়ে নেয়। তারপর প্রথম কথা বলে এতক্ষণ পর। তবে আশার কথা এই যে আজকাল সাহিত্যিকদের কর্তব্যের প্রতি দৃষ্টি পড়েছে। কলমে কালি যখন আছে লিখে যাই যা খুশি, এ স্বেচ্ছাচারিতার যুগ কেটে যাচ্ছে। এই তো সেদিন একত্রিশ বাই এতে বেশ একটা ভালো আলোচনা হলো। ছোট গল্প লেখার কায়দা সম্বন্ধে একটি সুন্দর কথা বলেছেন আমাদের সাহিত্যিক মহারাজ। লেখার মস্ত একটা প্রয়োজনীয় কায়দাই হচ্ছে অপ্রয়োজনীয় কথাগুলি ছেঁটে ফেলতে শেখা। অতি ঠিক কথা। আগাছা নিড়ান না দিলে ফুল গাছের সৌন্দর্য আড়াল হয়ে যায় বাজে গাছের চাপে। আরও একজন ঘরে ঢোকে। রঞ্জন রায় ডাক দেয়, এই যে প্রফেসর, দূরে দূরে কেন? তোমার বউ তো এন্তার লিখছে হে, এরকম ঘষতে ঘষতেই হাত পেকে যাবে।
দেবব্রত লজ্জিত বোধ করে শকুন্তলা সম্বন্ধে এ ধরনের উক্তিতে। শকুন্তলার লেখার একজন উৎসাহী পাঠক সে। ব্যথিত হয় সে এতটা রূঢ় মন্তব্যে। সাহিত্যিকদের কফির আসর শেষ হয়, রাস্তায় নেমে পড়ে সবাই। প্রফেসর যায় না, কারুর জন্য অপেক্ষা করছে। দেবব্রত ওঠে না, বসে বসে সিগারেট পোড়ায়। চোখের সামনে বিচিত্র মানুষের বিচিত্র বেশভূষা, হাসি, চিন্তারেখা ও আলতোভাবে ছুঁয়ে ছুঁয়ে যায় সিগারেটের ধোঁয়ার ভেতর দিয়ে। এও এক ধরনের রঙ্গমঞ্চই। হালকা সবুজ রঙের দেয়ালে দেয়ালে সুন্দর ছবি আঁকা, শাখায় শাখায় কুঞ্জনরতা বিহঙ্গ বিহঙ্গী, ঘর ভর্তি সাজানো চকচকে চেয়ার টেবিল, উর্দি পরা মানুষের ত্রস্ত ছোটাছুটি। নতুন আরেকটি দল এসে দখল করছে সাহিত্যিকদের পরিত্যক্ত চেয়ারগুলি। উগ্র এসেন্সের গন্ধ একটা মোহময় রেশ বিস্তার করছে দেবব্রত চিন্তামগ্ন মনে। সাহিত্যিকদের কথাই ভাবছে সে। বয় এসে শূন্য পেয়ালা পিরিচগুলি সরিয়ে নিয়ে যায়। চমক ভাঙে দেবব্রতর, এবার উঠতে হয়। প্রফেসরও বেশি বেরিয়ে আসে একসঙ্গে। আচ্ছা নমস্কার। নমস্কার, কাল কিন্তু আপনার বাড়িতে যাচ্ছি, একটা লেখা দেখার কথা আছে এবারের সংখ্যায়। ঠিকানাটা আবার একটু মিলিয়ে নেয়। পরের দিন ঠিকানা পকেটে নিয়ে বের হয় শকুন্তলার লেখা আনতে। ঘুরতে ঘুরতে সরু একটা আবছা অন্ধকার গলির ভেতরে এসে পড়ে। এই রাস্তায় কি? রকে বসা একটি বালকের কাছে একটু খোঁজ নেয়। এই গলি। দেবব্রত এগিয়ে চলে। একটু অসতর্ক হয়ে হাঁটলেই গায়ের জামাটার ছোঁয়া লেগে যায় দুপাশের বাড়ির দেয়ালে। অসাবধানী পানের পিকে দাগ নানা আকারের চিত্র আঁকা দেয়ালে দেয়ালে। কোথাও বা সর্দি বসা পাকা পাকা কপ লেগে আছে। দেবব্রত চোখ বুলিয়ে চলে বাড়ির নম্বরগুলিতে। মনটা বেশ কিছু দমে গিয়েছে এরই মধ্যে। এই গলিতে শকুন্তলা দেবীর আস্তানা? একটু বহু পুরনো আমলের স্যাঁতস্যাঁতে বাড়ির সম্মুখে রেখে হঠাৎ থেমে গিয়েছে অপরিসর গলিটা। দেবব্রতকেও থামতে হয় অগত্যা। চোখের সামনেই জ্বলজ্বল করছে নম্বরটা, আট বাই সাতের বি। এই বাড়িতেই থাকেন শকুন্তলা দেবী, নবীনা লেখিকা। শকুন্তলাকে দেখে নাই সে, চেহারাটা দেখে নাই, কিন্তু ভেতরটা দেখা হয়ে গিয়েছে। এত ঘনিষ্ঠভাবে পরিচিত মানুষ দশ বছরের পরিচয়ও হয় না। শ্রদ্ধা করে সে শকুন্তলা দেবীকে। ভিতর হতে দুয়ারের খিলটা খুলে যায়। মস্ত এক শব্দ করে একটি মেয়ে মানুষ বের হয়ে আসে। কতগুলি তরকারির খোসা আর কুচো চিংড়ির আঁশ এনে ঢেলে দিয়ে যায় গলির একধারে। ভিতরে ঢোকবার সময় লক্ষ্য করে দেবব্রতকে। কাকে চাই?
শকুন্তলা দেবী থাকেন এ বাড়িতে? ওই দিককার বারান্দা ঘুরে সোজা চলে যান। নির্দেশ মতো সোজাই চলে আসে সে। আবার একটা ভেজানো দুয়ারের সামনে এসে আটকে যায়। একটু ইতস্তত করে কড়া নাড়ে। বছর সাতেকের একটি ফ্রক পরা মেয়ে বের হয়ে আসে। বাবা তো পড়াতে গেছেন, বসবেন কি একটু? শকুন্তলা দেবী আছেন? মা রান্না করছেন, আপনি ভেতরে এসে বসুন। ভিতরে ঢুকে একেবারেই দমে যায় দেবব্রত। আধা অন্ধকার ঘরখানার মাঝখান দিয়ে একটা প্রশস্ত পর্দা টানানো, পাটিশানের কাজ করা উদ্দেশ্য। আর একদিকে দুইখানা তক্তপোষ জোড়া দেওয়া, তার উপর রাত্রির শয্যা গোছানো রয়েছে। রং ওটা একটা পুরু সুজনি দিয়ে ঢাকা। স্তূপীকৃত বালিশের বিপুল উচ্চতা বড় বেশি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে যেন এ বাড়ির জনসংখ্যা। এক পাশে একটি নবজাত শিশুর শয্যা, ক্ষুদ্র ক্ষুদ্র বালিশ, কাঁথা, অয়েল ক্লথ, দেয়ালে টাঙানো অসংখ্য দেবদেবীর আর গুরুদেবের ছবি। উপরে জানলার তাকে তাকে বই, খাতাপত্র, পুরনো পত্রিকার পাঁজা। মেয়েটি ঘরে আসে। ও কি, আপনি দাঁড়িয়ে আছেন? বসুন না লক্ষ্মীটি, বা এক্ষুনি আসবেন। পত্রিকা এনে দেবো? ছোট্ট মেয়েটির কথায় আপন করা সুরে অনেকখানি হালকা হয়ে যায় মন। দেবব্রত তাকিয়ে দেখে অপরিমিত যত্নে বেড়ে ওঠা কৃশ একটি ছোট্ট মেয়ে, কিন্তু সুস্থ একটি প্রাণ রয়েছে উজ্জ্বল চোখ দুটিতে। পর্দার ওপাশে প্রতিটি কথাই স্পষ্ট শোনা যায় এপাশে। অধিবাসী মহিলাদের পরচর্চা, খানিকটা কুৎসা। ওপার হতে ডাক আসে, খুকি। যাই ঠাকুরমা। মেয়েটি ছুটে চলে যায়। দেবব্রত অগত্যা পড়া পত্রিকাখানাতেই চোখ বুলাতে থাকে, কিন্তু পর্দার আড়ালের কর্কশ কথাগুলি কানে এসে ঘা মারতে থাকে বারে বারে। মেয়েটাকে একটু ধর দেখি, চালগুলো ঝেড়ে নি। পার্শ্বস্থিতা আত্মীয়ার নিকট মনের কিছু তিক্ততাও ঝেড়ে ফেলে বর্ষীয়সী মহিলা চাল ঝাড়ার সঙ্গে সঙ্গে, আগের মতো কি আর ঝাড়তে পারি? কিন্তু কি করব, রেশনের চাল, একে তো কাঁকড়, তার উপর পাঁচ মেশালি। সমবেদনা জানায় পার্শ্ববর্তিনী। তোমার কি আর এখনো সংসারের কাজকর্ম করার সময় আছে? এখন পুজো সন্ধে নিয়ে দিন কাটাবার সময়। অমন ভাগ্যি কি না, এখন মরতে পারলেই একমাত্র শান্তি। অদৃষ্টকে বারে বারে ধিক্কার জানায়। পর্দা ঠেলে ঘরে ঢোকে শকুন্তলা। আপনাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, লজ্জিত সুরে বলে সে, কিন্তু লেখাটা তো টুকে রাখতে পারিনি। আপনি বরং একটু দেখে যান, কষ্ট করে এলেনই যখন।
আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।